আজরাইলকে হযরতে মুসা আলাইহিস সালামের কাছে পাঠানো হলো। আজরাইল যখন মুসা আলাইহিস সালামের কাছে এসেছে জান কবজ করার জন্য, কার কাছে? মুসা আলাইহিস সালামের কাছে মালাকুল মাউত আজরাইলকে পাঠালেন। মুসলিম শরীফের হাদিস। যখনই মুসা আলাইহিস সালামের কাছে আজরাইল আসলো, সাক্কাহু, মুসা এমন জোরে এক চর মারলেন, আজরাইলের চোখ খুলে গেল, চোখ বের হয়ে গেছে। রজা ইলা রব্বি, রবের কাছে দৌড়ে গেছে কি আজরাইল। গিয়ে বলেন, রব্বুল আলামিন আরসালতানি ইলা আবদিন লা ইউরিদুল মাউত, ও আল্লাহ আপনি এমন এক বান্দার কাছে আমাকে পাঠালেন যে তো যে তো মোটে মরতেই চায় না। কি চায় না? মরতেই চায় না। দেখেন আমার কি অবস্থা করছে। আল্লাহ রব্বুল আলামিন মালাকুল মাউত আজরাইলের চোখ দুটা ফিরিয়ে দিলেন। রদ্দা আইনাইহি, তার দুটা চোখ ফিরিয়ে দিলেন। আর তাকে বললেন, যাও মুসা আলাইহিস সালামের কাছে আবার যাও, আর তাকে গিয়ে বলো সে যেন তার হাতটা একটা ষাঁড়ের উপরে তার হাতটা যেন রাখে। ষাঁড় চিনেন না? বলদ গরু। কি বলদ গরু? ফায়াদাহু ইয়াদাহু ইলা আলা মাতনি সাউরিন, হাদিসের ভাষা, যে সেই জন্য তার হাতটা একটা একটা ষাঁড়ের উপরে যেন তার হাত, প্রত্যেকটা পশমের বিনিময় এক বছর করে তাকে হায়াত দেওয়া হবে। এটা জানার পর মুসা আলাইহিস সালাম আল্লাহকে বললেন, রব্বুল আলামিন সুম্মা মাযা, এরপরে কি হবে? বুঝলাম এত বছর বাঁচবো, যতটা পশম পড়ে তত বছর বাঁচবো, বাঁচার পরে সুম্মা মাযা, এরপরে কি? আল্লাহ রব্বুল আলামিন বললেন, মুসা সুম্মা আল মাউত, এরপরে তোমার মরণ। এরপরেও কি? কথা বলেন, এরপরেও কি? মুসা আলাইহিস সালাম বললেন, তাহলে দরকার নেই, ফাল আন, এখনই হয়ে যাক, এখনই হয়ে যাক। তার মানে মৃত্যু হবেই। আপনি একশো, দুইশো, তিনশো, পাঁচশো, ছয়শো যত বছর বাঁচেন, সর্বশেষ কি আছে? সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। রাজি আছি সবাই? রাজি থাকলেও মরবেন, না থাকলেও মরবেন। এবার প্রশ্ন হলো, আমরা কি প্রস্তুত কিনা? রেডি আমরা মরার জন্য? জি না, মরার জন্য আমরা কেউ প্রস্তুত না, বরং আমরা বাঁচার জন্য প্রস্তুত। ঠিক কিনা বলেন? বাঁচার জন্য প্রস্তুত। অথচ আপনি এই জগতে বাঁচতে পারবেন না। এই জগৎটা, এই দুনিয়াটা, এটার নামই হলো দারুল আমওয়াত, মরা বাড়ি। কি বাড়ি? জোরে বলুন, কি বাড়ি? এটা আজব একটা বাড়ি, আজব একটা জগৎ। যে আসে এখানে সেই মরে। কতক্ষণ ঠিক কিনা?
দাদার বাবা তার তার বাবা তার বাবা তারা জগতে এসেছিল, মরে গেছে। পর্যায়ক্রমে দাদা এসেছে, মরে গেছে, বাবা এসেছে, মরে গেছে, তারপরে আমি আছি, মরে যাব, আমার সন্তানরা আছে তারাও মরে যাবে, আমার নাতিপুতি যারা আছে তারাও মরবে, ঠিক কিনা? কি আজব না? যে আসে, কথা বলে না, যে আসে সেই মরে, যে আসে সেই মরে। তাহলে এটা কি কি বলা যায়? মরা বাড়ি। এটা কি বলা যায়? এখানে কেউ থাকতে আসে না, এখানে আসেই শুধুমাত্র মরার জন্য। কথা বলেন ঠিক কিনা? সুতরাং ভুল করেও কেউ থাকার নিয়তে এখানে আসেন না, থাকার চিন্তা করিয়েন না, কারণ এখানে থাকার জায়গা না। এখানে আসবেন আর মরবেন, আর থাকার জায়গা কই? ওয়া ইন্নাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান। আখিরাত হলো শুধু জীবন আর জীবন, যেখানে আর কোনো মরণ নাই। কথা বলেন ঠিক কিনা? থাকবেন তো আখিরাতে, বাঁচবেন আখিরাতে, আর মরবেন এখানে। এবার আমার প্রশ্ন হলো, যে ব্যক্তি বুদ্ধিমান, জ্ঞানী, সত্যিকার অর্থে যে বুদ্ধিজীবী, সেই কি এই ক্ষণস্থায়ী সামান্য বিশ্রামাগার যেখানে থাকতে পারবো না ওই জায়গাটাকে সুসজ্জিত করবে, না যেখানে গিয়ে থাকবে সেখানে সুসজ্জিত করবে? যেখানে থাকবে ওটাই তো সাজাবে নাকি? আচ্ছা, সাপোজ আপনি এখান থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিবেন গাড়ি লালমোহন সকাল সাতটায়, কয়টায়? আপনি ছয়টায় মিস করার ভয়ে তাড়াতাড়ি ছয়টায় চলে গেছেন। কোথায়? ছয়টায় চলে গেছেন। কতক্ষণ থাকতে হবে? কথা বলে না, এক ঘন্টা থাকতে হবে না? চিন্তা করলেন এক ঘন্টা রৌদ্রের ভিতরে বসার জায়গা নাই, কি করা যায়? সুন্দর করে একটা ঘর বানাই নাকি? ব্যস্ত খুব ঘরে, কারণ আমার এক ঘন্টা থাকতে হবে, এরপরে কি আসবে? গাড়ি আসবে, আমি চলে যাব। বলেন এই এক ঘন্টা বা দুই ঘন্টা আগে যদি কেউ চলে যায়, ওই দুই ঘন্টা থাকার জন্য কি সে খুব আয়োজন করে? কথা বলেন, এক টাকাও ব্যয় করবে? চার আনা পয়সাও ব্যয় করবে স্থায়ীভাবে থাকার জন্য? কারণ সে জানে যে একটু পরে গাড়ি আসবে আর আমি উঠে চলে যাব। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, দুনিয়ার জীবনটাও ঠিক তাই। এখানে শুধুমাত্র আমরা অপেক্ষায় আছি কখন মসজিদের পালকি আমার দরজায় চলে আসবে। যখনই চলে আসবে তখনই ওই পালকি চড়ে আমি চলে যাব। কথা বলেন ঠিক কিনা? শুধুমাত্র অপেক্ষা, কখন আসবে। আসবে এতে তো কোনো সন্দেহ নেই। সন্দেহ আছে? আসবে এতে কোনো সন্দেহ আছে? আসবে, কিন্তু কখন আসবে এটা আমরা কথা বলেন, এটা কি জানি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وعنده مفاتح الغيب لا يعلمها إلا هو। অদৃশ্য জগতের যত চাবিকাঠি রয়েছে সব কিছু আল্লাহর হাতে। অদৃশ্যের জ্ঞান হলো আল্লাহর হাতে। অদৃশ্যের জ্ঞান হলো কিয়ামত কখন হবে, এই জ্ঞান পৃথিবীর কারো নাই, এটা হলো অদৃশ্যের খবর। এটা কখন হবে এটা আমরা কেউ জানি না। এরপরে আমরা আগামী দিন কি খাবো তাও জানি না। ওমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, পৃথিবীর এমন কেউ জানে না যে আগামী দিন সে কোথায় মরবে, কোথায় কোন জমিনে তার মৃত্যুটা হবে, পৃথিবীর কেউ জানে না। মৃত্যুর সময়টা যে কখন এটাও জানে না, কিন্তু মৃত্যুটা জানে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু অসুস্থ হয়ে গেলেন, জ্বরে আক্রান্ত হলেন, প্রচন্ড জ্বর। আর সে কবিতা পড়তেছেন, তিনি বলছেন কুল্লু মরিইম মুসাব্বাহুন ফি আহলিহি ওয়াল ওয়াল মাউতু আদনা মিন শিরাকি নালিহি। প্রত্যেকে কি সুন্দর তার পরিবারের সাথে সকাল কাটায় বিকাল কাটায়, ঠিক কিনা? সকালবেলা উদযাপন করে, বিকাল উদযাপন করে পরিবারের সাথে, আনন্দ খুশি নিয়ে পরিবারের সাথে সময় কাটায়। ওয়াল মাউতু আদনা মিন শিরাকি নালিহি, অথচ তার মৃত্যুটা তার জুতার ফিতার চাইতেও আরো নিকটে। আমাদের জুতার ফিতা আমাদের কাছ থেকে দূরে না কাছে? কথা বলে না। মৃত্যু আরো নিকটে, মৃত্যু আরো নিকটে, কিন্তু আমাদের সময়টা জানা নাই, স্থানটা জানা নাই। যেই জমিনে তোমার মৃত্যু হওয়ার কথা সেখানেই হবে। আল্লাহ বলেন ওমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, কোন জমিনে তোমার মৃত্যু হবে এটা পৃথিবীর কেউ জানে না। সুলাইমান আলাইহিস সালাম নাম শুনছেন না সবাই? দাউদ আলাইহিস সালাম নাম শুনছেন? দাউদ আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালাম বাপ বেটা। এই জগতে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সব কিছু দিয়েছেন, রাজত্ব দিয়েছেন, নবুয়ত দিয়েছেন, এলেম দিয়েছেন, সব দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালাকাদ আতাইনা দাউদ ওয়া সুলাইমান ইলমা وقال الحمد لله الذي فضلنا على كثير من عباده المؤمنين। জোরে বলি আল্লাহু আকবার, আর জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ বলেন আমি দাউদ এবং সুলাইমানকে জ্ঞান দান করলাম।
ওয়ালাকাদ আতাইনা দাউদা ওয়া সুলাইমানা ইলমা। এই জ্ঞান বলতে নবুয়ত বোঝানো হয়েছে। কোন কোন মুফাসসির বলেন এই জ্ঞান দ্বারা রাজত্বকেও বোঝানো হয়েছে। সব তাদেরকে দেওয়া হয়েছে। এই সব কিছু পাওয়ার পর তারা বললেন আলহামদুলিল্লাহিল্লাযী ফাদ্দালানা আলা কাসীরিম মিন ইবাদিহিল মুমিনিন। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহর, যিনি আমাদেরকে এই জগতে অসংখ্য মুমিনের মধ্য থেকে আমাদের মর্যাদা বৃদ্ধি করলেন। ওই আল্লাহর জন্য সমস্ত প্রশংসা, বলি সুবহানাল্লাহ। সেই দাউদ আলাইহিস সালামের একজন মন্ত্রী ছিলেন। কি ছিলেন? মন্ত্রী। তারা এমন ছিলেন, খেয়াল করেন, দাউদ আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালাম, এরা শুধু মানুষের রাজা বাদশা ছিলেন না, এদের কথা বাতাসও শুনতো। সুবহানাল্লাহ কোন। পাখির ভাষা বুঝতো, পিপীলিকার ভাষা বুঝতো। ওই পাহাড় দাউদ আলাইহিস সালামের সাথে বিনীত হয়ে দাউদ আলাইহিস সালামের সাথে একসাথে জিকির করত। সুলাইমান আলাইহিস সালাম বলেন, وَوَرِثَ سُلَيْمَانُ دَاوُودَ وَقَالَ يَا أَيُّهَا النَّاسُ عُلِّمْنَا مَنطِقَ الطَّيْرِ وَأُوتِينَا مِنْ كُلِّ شَيْءٍ إِنَّ هَذَا لَهُوَ الْفَضْلُ الْمُبِينُ। জোরে জোরে বলি আল্লাহু আকবার। দাউদ আলাইহিস সালামের উত্তরসূরি হলেন সুলাইমান আলাইহিস সালাম। সুলাইমান আলাইহিস সালাম যখন বাদশা হলেন, রাজা হলেন, ক্ষমতা পাওয়ার পর জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন, ইয়া আইয়ুহান নাস, ও হে লোক সকল, মানব জাতি, উল্লিমনা মানতিকাত তায়র, আমাদেরকে পাখির ভাষা শেখানো হয়েছে। পাখি কি বলে জগতের কেউ বুঝে না। সুলাইমান আলাইহিস সালাম বলে আমরা বুঝি। সুবহানাল্লাহ। ওয়া উতিনা মিন কুল্লি শাই, আমাদেরকে সব কিছু দেওয়া হয়েছে, রাজত্ব দেওয়া হয়েছে, নবুয়ত দেওয়া হয়েছে। ইন্না হাযা লাহুয়াল ফাদলুল মুবিন, আর এই সবগুলো হলো সুস্পষ্ট আল্লাহর অনুগ্রহ। সুবহানাল্লাহ। সেই দাউদ আলাইহিস সালামের একজন মন্ত্রী ছিল। দাউদ আলাইহিস সালামের ইন্তেকালের পর ওই মন্ত্রী ওজির সুলাইমান আলাইহিস সালামের মন্ত্রী হয়ে গেলেন। কারণ দাউদ আলাইহিস সালামের মৃত্যুর পর সুলাইমান আলাইহিস সালাম যখন রাজা হলেন, ওই মন্ত্রী সুলাইমান আলাইহিস সালামের দায়িত্ব পালন করলেন। একদিন আজরাইল মালাকুল মাউত হযরত সুলাইমান আলাইহিস সালামের কাছে আসলেন মানুষের রূপ ধারণ করে, কথা বললেন। পাশেই ছিলেন ওই মন্ত্রী উজির, উজির মশাই সুলাইমান আলাইহিস সালামের পাশেই ছিলেন। আর মালাকুল মাউত আজরাইল যখন আসলেন, সুলাইমান আলাইহিস সালামের সাথে কথা বললেন, কিন্তু বারবার ওই উজিরের দিকে তাকান, মন্ত্রীর দিকে বারবার তাকান, এমনভাবে তাকান, আজরাইল মানুষের রূপ ধরে আসলেও তার অবয়ব আকৃতি কি সাধারণ না অসাধারণ? ভয়ঙ্কর।
বারবার ওই মন্ত্রীর দিকে তাকান, কথা বলেন সুলাইমান আলাইহিস সালামের সাথে, আর বারবার তাকান কার দিকে? মন্ত্রীর দিকে। মন্ত্রী খুব ভয় পেয়ে গেছেন। এবার মালাকুল মাউত কথা বলার পর যখন চলে গেলেন, মন্ত্রী মশাই হযরত সুলাইমান আলাইহিস সালামকে বললেন, মা হাদার রাজুল আল্লাযী ইনদাকা? ও মহারাজ, ইয়া নবিয়াল্লাহি, ও আল্লাহর নবী সুলাইমান আপনার সাথে এতক্ষণ যে কথা বলল এই লোকটাকে, লোকটা কে? সুলাইমান আলাইহিস সালাম বললেন, তুমি কি তাকে চিনো না? ও তো মালাকুল মাউত আজরাইল। মন্ত্রীকে সর্বনাশ, তাহলে তো আমার খবর আছে, আমার খবর আছে, যেভাবে আমার দিকে বারবার তাকাইছে তাহলে আমার কেল্লাফতে কাম শেষ। যে আমার দিকে এমন ভাবে তাকাইছে বারবার, আমি খুব ভীত সন্ত্রস্ত হয়েছি, আমার দিকে কেন তাকাইছে, মনে হয় অবস্থা খুব খারাপ। উজির খুব ভয় পেয়ে গেলেন। সুলাইমান আলাইহিস সালামকে বললেন, আপনি তো আল্লাহর নবী, আপনার হুকুমে বাতাস আপনার হুকুম নির্দেশ মেনে চলে। সুলাইমান আলাইহিস সালাম যা হুকুম দিতেন বাতাস তা করতেন। সুবহানাল্লাহ, কি পাওয়ার, কি ক্ষমতা, চিন্তা করেন। বর্তমান সময়ের যারা রাজা বাদশাহ, এদের যদি এই ক্ষমতা থাকতো, এদের কথায় যদি বাতাস চলতো, তাহলে বিরোধী দল, বিরোধী মতের কেউ এই জগতে আর থাকতে পারতো না। কথাখান ঠিক কিনা? বাতাস রে খালি বলতো যা, ওর ঘর বাড়ি সুদ্ধা চোদ্দ গোষ্ঠী যেখানে আছে সব উড়িয়ে নিয়ে ওই বঙ্গোপসাগরের ভিতরে গিয়া ফালাও। কথাখান ঠিক কিনা? সেজন্যই আল্লাহ বুঝিয়া কাদিম করে অত ক্ষমতা দেয় না, ঠিক কিনা? সুলাইমান আলাইহিস সালামের এই ক্ষমতা ছিলেন। ওয়ালি সুলাইমান আর-রিহা আসিফান তাজরি বিআমরিহি ইলাল আরদিল্লাতী বারাকনা ফিহা বিকুল্লি শাইইন আলিম। আল্লাহ বলেন, সুলাইমান আলাইহিস সালামের জন্য ঝড় বাতাসটাকে তার অধীন করে দিলেন, তার হুকুম মতো বাতাস চলতো। সুবহানাল্লাহ। মন্ত্রী মশাই বললেন, ও আল্লাহর নবী সুলাইমান, দয়া করে আল্লাহর অনুমতি ক্রমে বাতাসকে নির্দেশ দেন আমাকে যেন এই জগৎ থেকে, অর্থাৎ এই রাজত্ব থেকে দূরে কোনো এক জায়গায় নিয়ে ফালাইয়া দেয়। বুঝছেন? আমার যেন এমন দূরে ওই হিন্দুস্তানের কোনো এক জঙ্গলের ভিতরে নিয়ে যেন আমারে রেখে দেয়, যাতে আমারে না পায়। বুঝতেছেন তো? সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর অনুমতি ক্রমে বাতাসকে নির্দেশ দিলেন, ওই মন্ত্রী মশাইকে সেখানে পৌঁছে দিলেন তার চাহিদা অনুযায়ী। পরদিন মালাকুল মাউত আজরাইল আবার সুলাইমান আলাইহিস সালাম এখানে গিয়ে আমি কিভাবে তারে হত্যা করব, তার জান কবজ করব। কথা বুঝতেছেন? আল্লাহর হুকুম হয়েছে এখন থেকে কিছুক্ষণ পর ওই হিন্দুস্তানের কোনো এক স্থানে, কোনো এক জঙ্গলে তার মৃত্যু হবে। আর সে দেখছি আপনার পাশে বসে আছে, এখান থেকে সেখানে এই কিছু মুহূর্ত পর কিভাবে যাবে এইটা ভেবেই আমি বারবার তার দিকে তাকাইছি।
এটা ভেবেই বারবার তার দিকে তাকাইছি, কিন্তু পরে আবার চিন্তা করলাম আল্লাহর হুকুম যেহেতু হয়েছে অবশ্যই হবে। আপনার সাথে কথা বলার পর যখন আমি জায়গা মতো গেলাম, গিয়ে দেখি মন্ত্রী মশাই উপস্থিত। বাস তার জান কবজ করে ফেললাম। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। কোন ব্যক্তি জানে না কোন জমিনে তার মৃত্যু হবে, ঠিক কি না? কেউ জানে না। মৃত্যু যেখানে হবে ওই জায়গায় আপনাকে পৌঁছে দিবেন আল্লাহ, যেভাবে হোক, বাই হুক অ্যান্ড ক্রুক, ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক, ওই জায়গায় আপনি যাবেনই যাবেন। কথা বলেন ঠিক কিনা? বাঁচতে পারবেন না। মৃত্যু থেকে পালানোর যতই চেষ্টা করেন কোনো লাভ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল লান ইয়ানফাআকুমুল ফিরারু ইন ফারাদতুম মিনাল মাউতি আউল কতল ওয়া ইযাল লা তুমাত্তাউনা ইল্লা কালিলা। জোরে বলি আল্লাহু আকবার। সবাই বলেন না, ঘটনা কি? যদি অন্য স্লোগান হইতো এই কয়জনে পুরা এলাকা গরম করে ফেলাইতো। কথা কন ঠিক কিনা? ওইটা খুব ভালোই পারেন, পরনে লঙ্গি কাপড় ঠিক থাকে না, লাফের চোড়ে। কথা বলেন ঠিক কিনা? সব হয়, সব হবে, বরং যেই স্লোগান দেন ওই স্লোগানের জন্য জাহান্নাম অবধারিত হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? লিল্লাহি তাকবীর। হয় নাই, প্রত্যেকে গলা ফাটিয়ে তারপরে আল্লাহর বরত্ব ঘোষণা করব। সবাই বলি নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এই স্লোগানই চলবে আল্লাহর জমিনে। কথা বলেন ঠিক কিনা? রাজি আছি কে কে? আরেকবার লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। এটা কার স্লোগান? মুসলমানের স্লোগান। কার? জোরে বলি, এটা কার স্লোগান? মুসলমান যারা তাদের স্লোগান হবে এটা আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। আর জোরে নারায়ে তাকবীর। কার স্লোগান? কথা বলে না, কার স্লোগান? মুসলমানদের স্লোগান। যারা মুসলমান তারা এই স্লোগান দিয়ে রাজনীতি করবে। কথা বলেন ঠিক কিনা? আর অন্য যত তন্ত্র মন্ত্র রয়েছে, বামপন্থী রামপন্থী যারা রয়েছে, তারা ভিন্ন ভিন্ন স্লোগান দিবে। কথা বলেন ঠিক কিনা? আমরা কি মুসলমান না অন্য দলের? কথা কেনা, মুসলমান না অন্য গ্রহের? মুসলমান। তাহলে আমাদের স্লোগান কি? নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আপনি জগতে যখন মায়ের পেট থেকে দুনিয়াতে পড়েছেন তখন কানের ভিতরে কি শোনানো হয়েছে? জোরে বলেন কি শোনানো হয়েছে? আল্লাহু আকবার শোনানো হয়েছে। ওইখানে কোনো বাংলা হিন্দি শোনানো হয় নাই, ঠিক না? শোনানো হয়েছে জয় বাংলা জয় হিন্দি, এটি শোনানো হয়েছে? আল্লাহু আকবার। জোরে বলেন কি?
প্রত্যেক দিন পাঁচবার মুয়াজ্জিন আপনার কানের ভিতরে ঢুকায় কি? আপনার শেষ বিদায় যখন খাটিয়ে আপনাকে শোনানো হবে তখন আপনার শোনানো হবে কি? আপনার জন্মের শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহু আকবার, মাঝখানে উল্টা পাল্টা স্লোগান দিলে মরার পর পিটান একটাও মাটিতে পড়বে না। কথা বলেন ঠিক কিনা? তাহলে স্লোগান হবে কি? আপনাদের আওয়াজ শুনে মনে হয় না, আওয়াজ শুনে মনে হয় না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আপনি বলুন, লা ইয়ানফাআকুমুল ফিরারু ইন ফারাদতুম মিনাল মাউতি আউল কাতল। মৃত্যু এবং হত্যা, মৃত্যু অথবা হত্যা থেকে যতই তোমরা দূরে পালাতে চাও কোনো লাভ হবে না। লা ইয়ানফাআকুমুল ফিরার ইন ফারাদতুম মিনাল মাউত আউল কাতল, মৃত্যু অথবা হত্যা এর থেকে বাঁচার জন্য যতই দূরে সরে পালাও এতে তোমাদের কোনো লাভ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم ثم تردون إلى عالم الغيب والشهادة فينبئكم بما كنتم تعلمون। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মরণ থেকে পালাও তুমি, মরণ তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে লুকাও সেথায় লাগিয়ে সিঁড়ি। এই মহারোগের কোনো চিকিৎসক নাই, নাই কো ঔষধ জগতে, খুঁজিয়া কাতর হইলে কি হবে, পারিবে না তারে সারাতে। কথা বলেন ঠিক কিনা? যতই চেষ্টা করেন সারাতে পারবেন না। বরং মৃত্যু থেকে পালায়ন করার জন্য যে লোকটা চেষ্টা করে, আল্লাহর নবী বলেন, মাসালুল্লাযী তাফিরু মিনাল মাউতি কামাসালিস সালাব, মৃত্যু থেকে যে পালায়ন করতে চায় তার উদাহরণ হলো খেক শিয়ালের মতো। কার মতো? শিয়াল চিনেননি? কথা না, ফাইতিয়াল, হ্যাঁ একেবারে খাস বাংলা ফাইতিয়াল। শিয়াল, শ্রীগাল, খেক শিয়াল, সালাব বলা হয় হাদিসের পরিভাষায়। মাসালুল্লাযী তাফিরু মিনাল মাউতি কামাসালিস সালাব, মৃত্যু থেকে যে পালায়ন করে, পালাতে চায়, তার উদাহরণ হলো ওই পাইতেলের মতো। কার মতো? খেকশিয়ালের মতো। খেকশিয়ালের ঘর থাকে কই? মাটিতে। মাশাআল্লাহ, মাটিতে না? তো মাটি, জমিন, জমিন তার কাছে ঋণ চাইলো, ভাড়া চাইলো যে আমার ঘরে থাকো, ভাড়া দাও। কি করো? বুঝতেছেন আমার কথা? আমার ঘরে থাকো, ভাড়া দাও, ঋণ পরিশোধ করো। এই কথা বলার পর শিয়াল চিন্তা করছে না, ওরে ভাড়া দেব না, দৌড়ানো শুরু করলো, পালানো শুরু করলো। পালাইতেছে পালাইতেছে, বহুদূর পর্যন্ত চলে গেল, ক্লান্ত শ্রান্ত হয়ে বসে বসে এবার ফাঁপাচ্ছে, ঝিমোচ্ছে, অনেক ক্লান্ত হয়ে গেছে, দৌড়াইতে দৌড়াইতে, যেটা আমরা বলি হয়রান হয়ে গেছে, হয়রান হয়ে বসে বসে ফাঁপাচ্ছে। আচ্ছা বলেন, যেখানে বসে বসে জিমায় ফাঁপায় বিশ্রাম নিচ্ছে, ওইটা কোন জায়গা? মাটি কিনা? তো নিচের থেকে বলে, কই মিয়া কই যাও, বাড়া দাও, কই যাও, আবার দৌড় শুরু। হাদিস তাফসীর ইবনে কাসির ভিতরে এসেছে হাদিস। আবার দৌড় শুরু করলো। যতক্ষণ পর্যন্ত খেকশিয়ালের পায়ে জোর ছিল ততক্ষণ পর্যন্তই দৌড়াতে পারবে। বলেন এর বেশি কি দৌড়ানো যাবে নি? আমি আপনি এই জগতে ঠিক ততক্ষণ পর্যন্ত দৌড়াদৌড়ি করতে পারবো, ততক্ষণ পর্যন্ত ক্ষমতার বাহাদুরি করতে পারবো, ততক্ষণ পর্যন্ত আমাদের সব আয়োজন করতে পারবো, যতদিন পর্যন্ত আমার গায়ে শক্তি আছে। কথা বলেন ঠিক কিনা? যেদিন শক্তি শেষ হয়ে যাবে, দৌড়ানো যাবে না, দুমড়ে মুচড়ে পড়ে একেবারে পৃথিবী থেকে বিদায় নিয়ে যাব। নবীজি বললেন, শিয়াল আবার দৌড় শুরু করলেন। এবার দৌড়াতে দৌড়াতে একটা সময় শরীরের সব শক্তি শেষ হয়ে যাবে। আমাদের শরীরের কি সেই একই অবস্থা কিনা বলেন? এখন যারা ইয়াং আছে, বিশ বছর থেকে তিরিশ বছর বা পনেরো থেকে তিরিশ পঁয়ত্রিশ বছর, এই এইজের ভিতরে যারা আছে, এদের পক্ষে সব কিছু সম্ভব। কথা বলেন ঠিক কিনা? এদের এমন শক্তি, মনোবল, এত পাওয়ার, এরা মনে করে যে এভরিথিং is possible, সব কিছুই সম্ভব, তাদের কাছে অসম্ভব কোনো জিনিস নেই, ঠিক কিনা? কিন্তু আমার বন্ধুগণ, এই যে মনোবল, এই যে শক্তি, এই পাওয়ার, এটা কিন্তু স্থায়ী না। এটা নির্দিষ্ট একটা সময় পর্যন্ত, তারপরে এটা আবার শেষ হয়ে যায়। শেষ হয়ে যায়নি? এখন যাদের বয়স ষাট সত্তর বা আশি বছর, এখানে অনেককে দেখা যায় ওরকম। বলেন, এদের এই বয়সটা ছিল কিনা? এদেরও তো এই বয়সটা ছিল। এরা কি এখন আর ওদের মতো এরকম মনোবল রাখে, ওরকম সাহস রাখে? ভুলে ওই সাহস করবে না, যেটা বিশ বছরেরটাই করবে, ওই বুড়ায় ওই সাহস জীবনেও করবে না। কমে কমে এখন এই পর্যায়ে চলে এসেছে।